নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আগের দিনের ভিডিওতে আমি Gangtok পর্যন্ত পৌঁছানোটা শেয়ার করেছি। আজকে আমরা যাব nathula pass, তো সেই ভিডিওটা শেয়ার করছি, পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা হয়েছে সবই শেয়ার করেছি। তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি সবাই। এখন বাজে ছটা, আমাদের সাতটার সময় গাড়ি আসবে। তো চা খাওয়া হয়ে গেলেই রেডি হব।
করে আসছি রে।
ওই উঠে পড়।
তো সকাল সকাল উঠে বাবা রেডি করে ফেলেছে চা।
তোমার হাতে ওই করে না বলছি আমি জানি এই যে বলা আছে, আমি চাবিটা দিয়ে
এটা গাড়িটা চাবিটা দিয়ে আমি দু মিনিট
আমাকে দাও, একটা কাপে ঢেলে দাও।
ভাইটা
আমি
বন্ধ করে দিয়ে বন্ধ করে
বসে
চাবি দিয়ে চাবিটা দিয়া
আচ্ছা, এই যাচ্ছি দোকান।
চান করা নয় তো? না না, চান করা।
আবার চান সাহস আছে তো, বলছিস কি করে কথাটা?
পানি গরম হয়ে গেছে, আমি মুখ ধুতে গিয়ে আমার জিভটা পুড়ে গেল।
তোর সাহস আছে তাহলে বলতে হবে, তুই চান করার কথা বলছিস।
আমি এইভাবে চলে যাবো।
কি ব্যাপার, মাইনাস সাত তো এমন কিছু তো নয়।
ও আমাদের দিকেও আছে শুধু সাত।
হ্যাঁ
আরে মাইনাস বাজার কত আর ঠান্ডা হবে, শুধু দাঁতিটা পড়বে আর কিছু তো হবে না।
সেটাই।
এইটা এইটা
আমাকে একটু দেবে?
আমরা বেরিয়ে গেছি, যাব nathula pass Changu lake.
বাচ্চা বাচ্চা মেয়েগুলো দেখো,
হ্যাঁ,
ভাই আপনার নাম্বার आपको दीजिए।
কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা, শুধু সাদা চারদিক,
গাড়ির ধোঁয়াটা কালো।
শুধু ফগ।
আমরা এখন অনেকটাই উপরে উঠে এসেছি, তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প বরফ দেখা যাচ্ছে এখনই। তো নাথুলা পাসে আরও বেশি অনেক বরফ আছে। তো যারা ভাবছেন সিকিম আসবেন তারা কিন্তু এই সময়টা চলে আসতে পারেন, কারণ এই সময় এলে কিন্তু বরফটা পাবেন খুব ভালো, মানে অনেক বেশি বরফ আপনারা পাবেন।
এই গাছ খুব কাছাকাছি
তো রাস্তার ধারে দেখুন পাহাড়ের সাইডগুলো অনেক বেশি বরফ দেখা যাচ্ছে। আস্তে আস্তে যত উপরে ওঠা যাচ্ছে, মানে যত উপরে উঠছি আমরা,
আমি ছবিতে দেখিয়ে দেবো ওকে ছাঙ্গু লেক।
ঠিক আছে, এইটাই ছাঙ্গু লেক, পুরো বরফে ঢাকা,
বরফ কিন্তু বাড়তে থাকছে।
এটা পুরো জল থাকে না?
পুরো জল থাকে। এখন সেই জলটা পুরো বরফ হয়ে গেছে, বরফে পুরো ঢাকা ছাঙ্গু লেকটা, পুরো ছাঙ্গু লেক।
আর ওটা চামড়ি গাই তো,
আর চামড়ি গাইগুলো ঘুরে বেড়াচ্ছে
ছাঙ্গু লেকে জল কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, পুরোটাই বরফ হয়ে আছে।
আর তার উপরে রোদ্দুর পড়েছে, পুরো
এখানে নামবে না?
ঝকমক করছে একদম বরফগুলো।
নামবে না?
না, আসবার সময় আসবার সময় আসবার সময় এগুলো সব কভার করবো। হ্যাঁ ঠিক।
পুরো ছাঙ্গু লেক বরফে ঢাকা।
শিউলি একটু অসুস্থ হয়ে গেছে।
শিউলি শরীর খারাপের জন্য আমরা একটু সবাই চিন্তিত, তবে মনের জোর হারায়নি, মনের জোর খুব আছে। ও বলছে জেঠু তোমরা চলো, আমি গাড়িতেই থাকবো, দরকার হয় আমি নিচে নামবো না। শিউলিকে তার জন্য ধন্যবাদ, ওর জন্য তবু আমরা যেতে পারছি।
প্রচণ্ড ঠান্ডার জন্য আর এতটা উঁচুতে ওঠার জন্য শিউলি একটু অসুস্থ হয়ে পড়েছে, তো মাথা ঘুরে পড়ে গেছিলো।
ছাঙ্গু লেকের শেষের দিকে একটুখানি জল তবু দেখা যাচ্ছে, পুরো লেক জলে মানে বরফে ঢাকা, পুরো লেক। তার উপর রোদ্দুর পড়েছে, রোদ্দুরটা একদম ঝকঝক করছে একদম বরফটা। ওকে এবার চুপচাপ থাকতে না, কিছু করতে হবে না, অসুবিধা হলেও বলবো।
হ্যাঁ, মাথা মাথা টিপে থাক।
হ্যাঁ ঠিক ঠিক।
নাথুলা পাস পৌঁছানোর আগে আমরা দাঁড়ালাম রাস্তার ধারে। তো প্রচুর বরফ, দেখে আর থাকা যাচ্ছে না, ওই জন্য নেমে পড়লাম। তো এখান থেকে আর ওই পনেরো মিনিট কুড়ি মিনিট মতো লাগবে নাথুলা পাস। তো যাওয়ার আগে একটু দাঁড়িয়ে গেলাম আমরা রাস্তার ধারে। যারা আসবেন ভাবছেন সিকিম, তো এই সময়টা চলে আসতে পারেন, এখন কিন্তু প্রচুর বরফ আছে, আপনারা কিন্তু এখন চলে আসতে পারেন সিকিমে। আর যাদের একটু হাঁপানি বা শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের কিন্তু প্রবলেম হলেও একটু হতে পারে। তো আপনারা অক্সিজেন সিলিন্ডার মানে ক্যারি করতে পারেন, কর্পূর রাখবেন সঙ্গে, আমাদের সঙ্গে সবই ছিল কর্পূর আর অক্সিজেন সিলিন্ডার, মানে যেগুলো ওই করোনা অক্সিজেন যেগুলো হয় না ছোটো ছোটো, ওগুলো রাখবেন। তো আমরা এখন আপাতত দাঁড়িয়েছি নাথুলা পাস ঢোকার আগে। তো এখানে একটু বরফ নিয়ে ঘাটাঘাটি করে তারপর আমরা যাব নাথুলা পাস। তো এখানে এখন চলছে ফটো সেশন, বাবা মা কাকা কাকিমা ভাই। তো শিউলির যেহেতু শরীরটা একটু খারাপ, মাথাটা ঘুরছে, ওই জন্য আর নামেনি সে গাড়ি থেকে, তো গাড়িতেই আছে। যেহেতু আমরা একটু উঁচুতে উঠে এসেছি, প্রায় তেরো হাজার ফুট উপরে উঠে এসেছি, ওই জন্য একটু শরীরের প্রবলেম হচ্ছে। তো এটা হতেই পারে, এটা নিয়ে কিছু ভয় পাওয়ার কিছু নেই।
তিন মিনিট ছবি বাঁধিয়ে রাখবো, এগুলো এগুলো ছোটো ছোটো করে ভিডিও কর, স্টিল দিবি, স্টিল দে। ওই ওই বরফটা ভেঙে
তুই সানগ্লাসটা পরে নে না।
ভাঙো কাকা।
হ্যাঁ, ছাঙ্গু লেকে দাঁড়াবে তো?
তো এখন আমরা চলে এসেছি ছাঙ্গু লেক।
এই হচ্ছে ছাঙ্গু লেক, যেটাতে জলটা পুরোটাই বরফ হয়ে গেছে।
জলের কোনো চিহ্ন নেই, পুরোটাই সাদা হয়ে আছে, একদম বরফ হয়ে আছে।
এই কি দেখবি না ভাই? কি দেখবি না? এটা কি বাতি ফাতি দেয় মনে হয়।
নাথুলা পাসের উদ্দেশ্যে যেতে যেতে রাস্তায় পাহাড়ের উপরে সাইডে যেসব বরফগুলো দেখলাম, অকল্পনীয় বরফ দেখেছি আমরা, ভীষণ ভীষণ সুন্দর লেগেছে।
ঘুরে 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 ঘুরে
তারপরে আমরা এখন এই মুহূর্তে ছাঙ্গু লেকে এসেছি। ছাঙ্গু লেকটা পুরো বরফে ভর্তি, জল বলে কিছু নেই, ছাঙ্গু লেকের জল বলে কিছু নেই, সমস্ত ছাঙ্গু লেকটাই বরফে ভর্তি। যে বরফটা মনে হচ্ছে এবং তাতে যে সূর্যের প্রখর তাপ পড়েছে, সূর্যের যে আলো পড়েছে, রোদ্দুর পড়েছে, তাতে মনে হচ্ছে যে রূপালি এ আমাদের ঝিলিক মারছে পুরোপুরি। এবং এত মানে সুন্দর লাগছে যে রোদ্দুরটা পড়তে, মানে অকল্পনীয়, অকল্পনীয়। পুরো ছাঙ্গু লেকটা বড়, পুরো ছাঙ্গু লেকটা, এবং পাশে যেসব পাহাড় আছে সেগুলো সেগুলো বরফ।
কিন্তু ছাঙ্গু লেকের উল্টো দিকে তোরা গরম নেই,
এবং দুটো জিনিস দেখছি, ছাঙ্গু লেকের উপরে যে পাহাড়টা সেখানে কিন্তু প্রচুর বরফ, পুরো ঢাকা।
ওই পাড়ে কি করে গেল তো?
উল্টো দিকে যে রাস্তার বাঁদিকে আসবার সময়
ওই নিচে গোড়ায় লোক ঘুরছে।
রাস্তা আছে।
সেখানে কিন্তু আবার কোনো বরফ নেই।
এখন আমরা নেমেছি একটু টিফিন করার জন্য। এটা ছাঙ্গু লেক থেকে পাঁচ মিনিট নেমে তারপর।
প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যে জল রাখা আছে বাথরুমে, মানে বাইরে দোকানের বাইরে যে জল রাখা আছে সেটা পর্যন্ত পুরো বরফ হয়ে জমে আছে এখন।
বাইরে দুবারে
এখন টেম্পারেচার প্রায় মাইনাস ওয়ান।
এখন কোথায়, হোটেলে?
তো আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হোটেলে।
ছাঙ্গু লেক থেকে হোটেল।
আমরা সরাসরি কি লাচুং যাব?
তো ফাইনালি আমরা পৌঁছালাম হোটেলে।
লাচুংয়ে, লাচুং থেকে
এখন ওই জামা ফামা একটু গোছগাছ হচ্ছে।
এখন বেরোনো হয়েছে Gangtok ম্যালে যাওয়া হবে। ম্যালে যাবে তো? কি নাম আমার তোলা হয়ে গেছে, Gangtok ম্যাল।
একটা।
আমরা যে হোটেলে আছি হোটেলের পিছনেই একটা সিঁড়ি দিয়ে গেলে জাস্ট মিনিট তিনেক মতো লাগবে, তো সেখান দিয়েই আমরা যাচ্ছি।
Gangtok ম্যাল।
কতটা সমান জায়গা, এখানটা মনে হচ্ছে পাহাড়ে আছে তাহলে।
হুম, কোথায় এখন?
ম্যালে, Gangtok এর ম্যালে।
তো আমরা চলে এসেছি ম্যালে।
কালকে হ্যাঁ, এইটুখানি জন্য রাখ, আজকে অনেক কিছু।
হোটেল থেকে আমরা যেখানে আছি হেঁটে পাঁচ সাত মিনিট লাগলো।
গান্ধীর ছবিটা শুধু নেই,
কি?
গান্ধীর ছবিটা শুধু নেই।
তো দেখুন মেলেতেই এক জায়গায় ফুল করা আছে, কি সুন্দর লাগছে ফুলগুলো।
দেখি আমার একটা সিঙ্গেল তুলে দেবে।
ম্যালটা খুব সাজানো গোছানো, খুব সুন্দর জায়গাটা। এখন খাবো মোমো। তো মোমোর জন্য অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি, ভাই নিয়ে চলেও এসেছে, কিন্তু টেস্ট খুব একটা ভালো ছিল না মোমোটার।
Zero zero.
তো আমরা হোটেলে পৌঁছে গেছি, এখন আমরা ফ্রেশ হই, তারপরে ডিনার করব।
কি হাতে করে নিয়ে আসবো?
আর এর সঙ্গে সঙ্গে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
প্যাকেট দেবে তো?
আবার দেখাবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই। আর তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।